রমজান মাসে এক পেঁয়াজি বেগুনি খেয়ে খেয়ে আর ভালো লাগছিল না, তাই জন্য ফ্রিজে কিছু গোসের টুকরো ছিল, ভাবলাম যে পাকোড়া বানানো যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। চলো আমরা ব্লগটা স্টার্ট করা যাক। দেখো গোস, প্রথমেই তো গোসের টুকরোগুলোকে ছোট ছোট করে আমি এখানে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি পাকোড়া বানানোর জন্য। আর এখানে দিয়ে দিয়েছি ঝাল গুঁড়ো, তারপরে এখানে দিয়েছি আমি গোলমরিচ গুঁড়ো, তারপরে সামান্য পরিমাণে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি। আর এখানে 1 চামচ পরিমাণ ভিনিগার দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি এইটা হচ্ছে জিরার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। জিরার গুঁড়ো দিয়ে দেওয়ার পর এটা হচ্ছে ধনের গুঁড়ো। দেখো আমার হাতের কাছে যেই যেই উপকরণগুলো ছিল সেইগুলো দিয়ে আজকে আমি পাকোড়াটা তোমাদের সাথে বানিয়ে শেয়ার করছি। আর জানো তো খেতে কিছুই ভালো লাগছিল না, সেই জন্যে ভাবলাম যে পাকোড়াটা বানাই আর তোমাদের সাথেও শেয়ার করি। আর এখানে দেখো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি চালের আটা 2 চামচ পরিমাণ, আর এখানে দিয়ে দিয়েছি 2 চামচ পরিমাণ বেসন, আর তারপরে দিয়ে দিয়েছি একটা ডিম দিয়ে দেবো একটা। আর আমি এখানে দেখো চালের আটা আর বেসন দিয়ে মিলিয়ে বানাচ্ছি। তোমরা চাইলে শুধু বেসন দিয়েও বানাতে পারো, কিন্তু চালের আটা দিলে ক্রিসপি, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, কালারটাও খুব সুন্দর আসবে আর কড়কড়ে হবে, এত সুন্দর পুরো বাজারের মতন খেতে লাগবে। আর দেখো আমি যা উপকরণগুলো দিয়েছিলাম ভালো করে এগুলোকে মাখিয়ে নেব। দেখো মাখিয়ে নিয়ে আমার অলমোস্ট প্রায় কমপ্লিটই হয়ে গেছে। এইটাকে আমি আধা ঘন্টার জন্য কিংবা তোমরা চাইলে 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে পারো। রেখে দেওয়ার পর দেখো আমি একটা কড়াতে তো তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর তেলটা গরম হতে দিয়েছি। আর এখানে দেখো ওই মশলাটা ভালো করে, পাকোড়ার মশলাটা ভালো করে মাখিয়ে নিয়ে কড়াতে একটা একটা করে দিয়ে দিয়েছি। দেখো এইটাকে গ্যাসের আঁচটা পুরো জোরেও থাকবে না আর আস্তেও থাকবে না, মিডিয়ামে দিবেন। আর মিডিয়ামে দিলে কী হবে, ভালো থাকবে, সেই জন্যে নাড়াচাড়া করে নেবেন। আর জোরে থাকলে একদিকটা হবে একদিকটা হবে না, পুড়ে যাবে, খেতেও ভালো লাগবে না। সবসময় একটু পারলে নাড়াচাড়া করবেন, নাড়াচাড়া করলে চারিদিকটা হবে, খেতেও সুন্দর লাগবে। আর একদিকটা হলে গোশটা কাঁচা রয়ে যাবে ভিতরে, আর খেতেও ভালো লাগবে না। দেখো আমার একবার তো হয়ে গেছিলো, সেইগুলোও তেলেতে দিয়ে দিয়েছি, দিয়ে একটু ঠান্ডা মতো হয়ে গেছিলো, ভালো করে দিয়ে আবার তেলেতে দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। দেখো আমার কালারটা কত সুন্দর আসছে, পুরো লাল, আর এত সুন্দর এত সুন্দর হয়েছিল কি বলবো তোমাদেরকে। দেখো আমি এগুলোকে যা পাকোড়াগুলো হয়েছিল একটা জায়গায় তুলে নিয়েছি। আর তেলটাকে তোমরা চাইলে ঝরিয়ে নিতে পারো পাতিতে দিয়ে। আর দেখো আমি একটা জায়গায় তুলে নিয়েছি, আর এখানে একটু সস নিয়ে নিয়েছি। আর ওয়াও, খেতে তো রোজা খুলে হেব্বি লাগবে। আর এই তো পাকোড়া দিয়ে টেস্ট করে দেখছিলাম, জাস্ট অসাধারণ হয়েছে। আর দেখো আমার পাকোড়ার ফাইনাল লুক। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।